শারদীয় দুর্গাপূজায় টানা চার দিনের ছুটিকে কেন্দ্র করে রাজধানী ও আশপাশ থেকে গ্রামের পথে মানুষের ঢল নেমেছে। এতে প্রধান দুটি সড়ক ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেট মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে জানাতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, যানজটের এখনকার চিত্র জানাবেন এবং যানজট নিরসনে প্রশাসনের কোনো তৎপরতা দেখছেন কিনা জানাবেন।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যানবাহনের দীর্ঘ চাপ দেখা গেছে। যেহেতু জানা গেছে আজ সকাল সাড়ে নয়টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দড়িকান্দি এলাকায় একটি রডবাহী গাড়ি দুর্ঘটনা কবলিত হয় এবং এই দুর্ঘটনা কবলিত হওয়ার পর থেকেই কিন্তু যানজটের সূত্রপাত শুরু হয়। এর পরবর্তীতে আপনি জানেন ছুটির কারণে বিপুল পরিমাণ যাত্রীর চাপ এই মহাসড়কে বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বৃষ্টির কারণে কিন্তু যানবাহনের গতি অনেকটাই স্রোত হয়ে গেছে। মহাসড়কের লাঙ্গলবন্দ থেকে শুরু করে ঢাকার রাজধানীর মাতুয়াইল পর্যন্ত কিন্তু দীর্ঘ যানজট রয়েছে। পাশাপাশি ঢাকা সিলেট মহাসড়কের কাঁচপুর থেকে বরপা পর্যন্ত উভয় লেনে দীর্ঘ যানজট রয়েছে। পুলিশ সেটা জানিয়েছে যানজট নিরসনে তারা কাজ করছেন, তবে একাধিক তবে মহাসড়কে বিপুল পরিমাণ গাড়ির চাপ এবং যাত্রীদের চাপ থাকার কারণে কিন্তু তারা হিমশিম খেচ্ছেন হিমশিম খাচ্ছেন। যতটুকু বলা হচ্ছে যে আগামী এক ঘন্টার মধ্যে তারা মহাসড়কের পরিস্থিতি আগের থেকে উন্নত করতে পারবেন বলে আমাদেরকে বলা হয়েছে। এই ছিল ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
সাবিত, ধন্যবাদ আপনাকে।